24 ঘন্টার মধ্যে কাজ করে দিব, 10 ঘন্টার ভিতরে কাজ করে দিব, 2 দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে। এই রিলেটেড অনেক পোস্ট আপনারা হয়তো অনলাইনে দেখেন বা অনেক বিজ্ঞাপন আপনাদের সামনে আসে। একজন বলতেছে, একজন তান্ত্রিক সেজে সে বলতেছে 24 ঘন্টার ভিতরে আপনার কাজ করে দিব বা 14 ঘন্টার ভিতরে আপনার কাজ করে দিব, কারো কারো থেকে শুনেছি 3 ঘন্টার ভিতরে আপনার কাজ করে দিব। এই রিলেটেড পোস্টগুলো আপনারা ইদানিং কেন অনলাইনে অতিরিক্ত বেশি দেখে থাকেন। মূলত এইরকম যারা কথা বলে কখনো তারা 24 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, একদিন দুই দিন কখনোই বশীকরণের কোনো কাজ এই সময়ের ভিতরে হয় না। বশীকরণের কাজের জন্য সর্বনিম্ন 3 দিন সময়ের প্রয়োজন, সেটা কালো জাদুর মাধ্যমে করুক আর ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে করুক। তো তাহলে তারা যে পোস্টগুলোতে আসলে তাদের এই পোস্টগুলো রিয়েল নাকি ফেক না আপনাদেরকে প্রতারণার ভিতরে ফেলতে যাচ্ছে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আসলে যারা এই রিলেটেড আপনাদেরকে পোস্ট দেয় যে আমি 24 ঘন্টার ভিতরে আপনার কাজ করে দিব, আবার কিছু কিছু পোস্ট আমি এমনও দেখেছি বলতেছে যে আপনারা আমার কাছে বসে থাকবেন, আপনারা আমার কাছে বসে থাকবেন, আপনাদেরকে আমার কাছে বসিয়ে রেখে আমি আপনার প্রিয় মানুষকে আপনার কাছে এনে দিব 24 ঘন্টার ভিতরে। হয়তোবা এই রিলেটেড অনেক পোস্ট দেখে আপনারা অনেকে প্রতারণারও শিকার হয়েছেন। একটা কথা ক্লিয়ার ভাবে মাথায় রাখবেন, বশীকরণের কাজ হওয়ার জন্য সর্বনিম্ন 3 দিন সময়ের প্রয়োজন। 3 দিন সময়ের আগে কখনো বশীকরণ হওয়া সম্ভব না, সেটা যেভাবেই করুক না কেন। 3 দিন সময়ের আগে কখনো বশীকরণ করা কেউই সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না, এটা অলৌকিক কোনো শক্তির মাধ্যমেও সম্ভব না 3 দিনের আগে কাউকে বশীকরণ করা। কারণ সামথিং একটা কথা বোঝেন আপনারা, একটা লোকের যদি কখনো জ্বর হয়, তাকে ডাক্তার প্রাথমিক পর্যায়ে প্যারাসিটামল দেয়। ওই প্যারাসিটামল খাওয়ার পরে ডাক্তার তাকে বলে যে আপনি 3 দিন পর্যন্ত ওয়েট করবেন, এই জ্বরটা সারতে আপনার 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে। তাহলে একজন সায়েন্স বিশেষজ্ঞ ডাক্তার যদি এই পরামর্শ আপনাকে দিতে পারে, তাহলে যে আপনাকে বলতে 24 ঘন্টা কাজ করে দিবে, সে মন্ত্রের মাধ্যমে কাজ করুক আর টোটকার মাধ্যমে কাজ করুক আর তাবিজের মাধ্যমে কাজ করুক আর কবজের মাধ্যমে কাজ করুক, এগুলা করবে কখন, আর যেই স্থানগুলোতে এগুলা করবে স্থানটা সংরক্ষণ করবে কখন, এবং যার উপরে করবে তার উপরে প্রয়োগ হবে কখন, সময়টা আপনি একটু মিলিয়ে দেখেন। তাহলে যারা এই সমস্ত এগুলো আপনাদেরকে বলতেছে, আপনাদের সাথে তারা প্রতারণা করতেছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রতারণা, আপনাদের টাকা হাতিয়ে নেওয়া। এমন যদি কেউ এখানে এসে আমাকে কমেন্ট করতে পারেন যে হ্যাঁ আমি এমন কাউকে দিয়ে কাজ করেছি, তার আপনার কাজ করতে যা টাকা গেছে আমি চ্যালেঞ্জ করছি ভিডিওর মাধ্যমে, আপনাকে আরো ডাবল টাকা দিব, আশা করি একজনও বলতে পারবেন না।
কমেন্টে এসে বলে যান যে হ্যাঁ আমি 24 ঘন্টার ভিতরে কাজ করে আমি ফলাফল পাইছি। ম্যাক্সিমাম যে সমস্ত প্রতারকগুলো দেখবেন, অনেক সময় দেখবেন আমাদের ভিডিওগুলো চুরি করেই, যেমন আমার টিকটকে কোনো অ্যাকাউন্ট নেই, আমাদের এই ভিডিওগুলো চুরি করে টিকটক অনেকে ছাড়ে, তাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, আমিও এক প্রতারকের সাথে যোগাযোগ করছি, আমার ভিডিও নিয়ে এসে আমাকে বলতে 24 ঘন্টা কাজ করে দিবে, আমার ভিডিও নিয়ে এসে আমাকে বলতে 24 ঘন্টা সে কাজ করে দিবে আমাকে বলতেছে। তো প্রতারকগুলোই মূলত ম্যাক্সিমাম সময় এই সমস্ত কথা বলে, 24 ঘন্টা কাজ করে দিবে। আর যারা রিয়েল কাজ করে তারা কখনোই আপনাকে 24 ঘন্টা সময়ের কথা বলবে না, তারা অবশ্যই আপনার ইনফরমেশন নিয়ে পরীক্ষা দিয়ে দেখবে সে কত টাকার মাল খরচ যাবে, মোট কতদিন সময় লাগবে, কোন প্রসেসে কাজ করবে, তারপরে আপনাকে ওই সিস্টেমটা জানাবে। সুতরাং আপনারা যদি কাউকে দিয়ে কাজ করানি, অবশ্যই সঠিক মানুষ যাচাই করে কাজ করাবেন। সঠিক মানুষ যদি যাচাই করে কাজ না করাতে পারেন তাহলে প্রতারণার হাতে পড়বেন। এটার জন্য যাকে দিয়ে কাজ করাবেন তাকে কিন্তু আপনি দায়ী করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। অবশ্যই সঠিক মানুষ যাচাই করে কাজ করাবেন। আর আমি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আমার লাইফে আমি একান্ত বেয়াদবিমূলক আচরণ ছাড়া কারো কাজ বন্ধ করি না। গত 3-4 মাসের ভিতরে দুইটা কাজ আমি বন্ধ করছি। একটা হচ্ছে নুরে আলম, বিভিন্ন সময় কমেন্ট করে, ওর কাজটা প্রায় হয়ে যাবে হয়ে যাবে এমন একটা পর্যায়ে আমি এটা ইচ্ছে করে বন্ধ করে দিয়েছি। এটার কারণ কি জানেন? ও আমাকে ভাই ডাকছে, ওর থেকে আমি টাকা নেইনি, শুধু মালের খরচটা নিচ্ছি। ও স্বইচ্ছে দিচ্ছে মালের খরচটা, আমি চাইও নি কখনো কল দিয়ে যে টাকা দাও। এমন কিছু কমেন্ট করছে যেগুলো মনে পড়ার মতো, আমাকে অফিস থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাইছে কমেন্টগুলো, চোখে পড়ার মতো। এখন আমি ওর সাথে যোগাযোগই করি না। আরেকটা কাজ বন্ধ করছি, রাকিব, সৌদি আরব রাকিব, এই দুইটা লোকের কাজ আমি বন্ধ করে রাখছি, আমি করে দিব। তবে এছাড়া কারো কাজ আমি বন্ধ করি না, কেউ উল্টাপাল্টা আশা করি কমেন্টও করতে পারবে না, আর পারেও নি আশা করি ইনশাল্লাহ। তো হয়তো বিষয়গুলো বোঝাতে পারছি। এই দুইজনের নামও বলতাম না, বলেছি শুধুমাত্র হয়তো তারা যদি ভিডিওগুলো দেখে হয়তো বা নিজেদের ভুলগুলো আর শোধরানোর একটা সুযোগ আমি দিয়েছি তাদেরকে। এই ভিডিওর মাধ্যমে তাদেরকে জানিয়েও দিতে চাই যে আপনারা নিজেদের ভুলগুলো শুধরিয়ে নেবেন। আশা করি কাজ আমি নিজেই করে দেবো আবার। ধন্যবাদ।